চারটি ভয়াবহ মরণ ব্যাধি। ১. বেশি চিন্তা করার কারণে আনন্দ মারা যায়। ২. ভয়ের কারণে সাহস মারা যায়। ৩. মিথ্যা বলার কারণে গ্রহণযোগ্যতা মারা যায়। ৪. সন্দেহ করার কারণে সম্পর্ক মারা যায়। মিথ্যা বলার জন্য তীক্ষ্ণ বুদ্ধি এবং প্রখর স্মৃতিশক্তির প্রয়োজন হয়, কিন্তু সত্যি বলার জন্য শুধু সত্যতার প্রয়োজন হয়। পোকা আর ধোঁকা দুটো আলাদা জিনিস হলেও গুণ একই, কারণ পোকা ফসলের ক্ষতি করে, মাঠ ধ্বংস করে, আর ধোঁকা মানুষের ক্ষতি করে, মানুষের মন নষ্ট করে। তর্কে জেতা বুদ্ধিমানের কাজ নয়, বরং তর্কে না যাওয়াই বুদ্ধিমানের কাজ। স্ত্রীর শরীরের কোন স্থানে স্বামী হাত দিয়ে ঘুমালে আল্লাহর রহমত ও বরকত নাজিল হয় জানুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, স্ত্রীর পা থেকে মাথা পর্যন্ত এমন একটা জায়গা আছে, ওই জায়গায় হাত দিয়ে ঘুমালে স্বামী, তাহলে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন ওই স্বামী স্ত্রীর উপর রহমত নাজিল করে এবং তাদের রিজিকের ভিতরে বরকত দান করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন স্বামী স্ত্রী বিছানায় ঘুমের জন্য যাবে, তখন স্বামী যেন তার ডান হাত দ্বারা স্ত্রীর কপালে আস্তে আস্তে মালিশ করে ঘুম পাড়িয়ে দেয় এবং স্ত্রীর কপালে হাত রেখে স্বামী ঘুমিয়ে পড়ে। সারা রাত্রি আল্লাহ তাআলা রাব্বুল আলামিন তাদের উপর রহমত নাজিল করবে এবং নিজেদের ভিতরে বরকত ও বাড়িয়ে দিবে। স্বামী স্ত্রীর কি সুন্দর আমল, বলুন সুবহানাল্লাহ।